আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে স্টাডি ইন রোমানিয়া, অর্থাৎ রোমানিয়াতে কেন পড়তে আসবেন তার কিছু বিস্তারিত অংশ আমি আলোচনা করব। কম আইএলটিএস স্কোর নিয়ে হতাশ, সো তাদের জন্য হতে পারছে মানে হতে যাচ্ছে রোমানিয়া অন্যতম একটি ভালো অপশন। সুবিধাটা সেটা হচ্ছে এখানে যাদের আইএলটিএস স্কোর কম, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ থেকে উপরে আছে, অর্থাৎ যাদের ন্যূনতম বি ওয়ান লেভেল আছে, আপনারা রোমানিয়াতে আবেদন করতে পারবেন। তো রোমানিয়া হচ্ছে এমন একটা দেশ, আপনি খুবই কম খরচে আসতে পারবেন, অর্থাৎ আপনার সেই সাথে আপনার টিউশন ফি অনেক কম, এভারেজে বলা চলে আড়াই হাজার ইউরো আপনার টিউশন ফি। এতে আপনি যদি বড় শহরে আসেন, বড় শহরগুলোতে আপনার আসার ফলে আপনার এখানে জবের তেমন একটা কোনো প্রবলেম হবে না, কারণ সবাই এখানে জব করতেছে। এই সেশনে যারা আমার মাধ্যমে ফাইল প্রসেসিং করতে যাচ্ছেন স্টুডেন্ট ভিসায় রোমানিয়া নিয়ে, আপনাদেরকে বলবো খুবই দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। ইতিমধ্যে ইউনিভার্সিটির আবেদন শুরু হয়ে গিয়েছে। সো যারা আমার মাধ্যমে ফাইল প্রসেসিং করতে ইচ্ছুক আপনারা দ্রুত যোগাযোগ করুন, কারণ আমি এই সেশনে খুবই সীমিত স্টুডেন্ট নিয়ে কাজ করব। আমি বরাবরই হচ্ছে আমি কোয়ালিটিতে বিশ্বাসী, আমি কোয়ান্টিটিতে বিশ্বাসী নই। সো যারা আমার মাধ্যমে কাজ করতে চাচ্ছেন সো দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। সো আশা করি ভালো কিছু হবে। সো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।